উপেক্ষা করে পরীক্ষা টপকে শত্রু শিবিরে যে সবার কথাগুলো চুপে চুপে শুনে বিশ্বনবীর দরবারে এসে গোয়েন্দাদের মতো তথ্য সরবরাহ করেছে। বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান হুযাইফা ইবনুল ইয়ামান ইন্টেলিজেন্স বিভাগ চালাতেন, মুনাফিকদের নাম ওনার কাছে ছিল। মুআয ইবনে জাবাল, মুআয ইবনে জাবাল মুতাখাসসিসুন ফিল হালাল ওয়াল হারাম, হালাল হারামের স্পেশালিস্ট ছিলেন। বিশ্বনবী ওনাকে ইয়ামানের গভর্নর করে পাঠাইছেন। বলেছেন ইন্নাকা তা'তি কওমান আহলা কিতাব, এমন গোষ্ঠীর কাছে যাবা এরা ইহুদি নাসারা, আগে শাহাদা পড়লে এরপরে নামাজের দাওয়াত দিও, নামাজ পড়লে যাকাতের দাওয়াত দিও। গভর্নরের অ্যাটিটিউড যেমন থাকে তেমন অ্যাটিটিউড ধরে রেখো। সুবহানাল্লাহ পড়েন। তাহলে মুআয ইবনে জাবালকে দিয়ে বিশ্বনবী কবিতা লেখায় নাই, চিঠি লেখায় নাই, আজান দেওয়ায় নাই। সুবহানাল্লাহ পড়বেন না? সব শেষ সাহাবী বলি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন? বিড়ালের বাবা। কি করতেন? খালি হাদিস মুখস্থ করতেন। উনি বলতেন আলজামু রাসূলুল্লাহ আলা মিল ইবাতনি, আমার শুধু পেটের ক্ষুধার বন্দোবস্ত হইলে আমি নবীর সঙ্গ ছাড়তাম না। আমার আনসার সাহাবারা ক্ষেত খামারের কাজ করতো, আমার মুহাজির সাহাবারা ব্যবসা করতো, আর আমি নবীর সাথে সাথে থাকতাম। শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয় আমি আর নবীর লক ছাড়ি না। সুবহানাল্লাহ কইবেন না? পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস তিনি বর্ণনা করেছেন, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী। হাদিস প্রিজার্ভেশনের কাজে বিশ্বনবী ওনাকে কাজে লাগিয়েছেন। উনি একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ আসমাউ মিনকা কাসীরান ফালা আহফাজু, নবী অনেক কথা শুনি আমার মনে থাকে না। বিশ্বনবী বললেন তাই, উবসুত রিদাক, তোমার চাদরটা বিছাও। আবু হুরায়রা বিছালেন, বিশ্বনবী হাত বুলায় দিলেন। এরপরে অনেক হাদিস বর্ণনা করলেন। আবু হুরায়রা বলে তারপর থেকে বিশ্বনবী যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও ভুলি না। এখন সুবহানাল্লাহ। বিশ্বনবী ওনাকে হাদিস প্রিজার্ভেশন, নবীর এই যে লক্ষ্য হাদিস প্রিজার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। প্রিয় ভাইরা, তাহলে দশজন সাহাবীর কথা যে বললাম, আপনারা কি খেয়াল করেছেন কত বড় ট্যালেন্ট হান্টার, চৌকস ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী। এক একজনের এক এক ট্যালেন্ট, এক এক খায়বারের প্রতিটা আহত ইনজুর্ড সাহাবী যারা ইনজুরির শিকার হয়েছেন সবাই রুফাইদা আল আসলামিয়ার এই মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। দেখেন কিভাবে বিশ্বনবী ট্যালেন্ট বাছাই করতেন, আপনি অবাক হবেন। বাহরাইনের মেডিকেল ইউনিভার্সিটিতে রুফাইদা আল আসলামিয়া মেডিকেল প্রাইজ অ্যাওয়ার্ড প্রতি বছর দেয়া হয়। যদি আট দিনের এই মেডিকেল আমার বোনেরা যদি জেনে থাকো জানো, না হলে নতুন করে জানো, সার্চ দিও রুফাইদা আল আসলামিয়া মেডিকেল অ্যাওয়ার্ড বাহরাইনের ইউনিভার্সিটিতে দেওয়া হয়। প্রিয় ভাইয়েরা, তাহলে আলোচনার সামারি আমরা করি। বিশ্বনবী যার যেখানে ট্যালেন্ট তাকে ওইখানে কাজে লাগাতেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এবার একটা ইন্টারভিউ হবে, আওয়াজ করে বলেন আবু মাহজুরাকে বিশ্বনবী কি বানাইছেন?
হ্যাঁ, ভুলে গেছেন? সামনের চুলে হাত দিয়ে বিশ্বনবী কি সুন্দর গলায় আজান শিখালেন। এমন কোন হাফেজে কোরআন আল্লাহর জমিনে জন্ম হয় নাই। গোটা বিশ্ব কাঁপিয়ে তারা সেরা, আমাদের ক্রিকেটাররা সেরা, আমাদের তৈরি পোশাক শিল্প সেরা, এরকম অনেক অনেক সেরা জিনিস আছে। আমরা এগুলোরে নার্চারিং করতে পারি নাই, পরিচর্যা করতে পারি নাই, সঠিক তারবিয়াতের অভাব। তাহলে মানুষের অসীম সম্ভাবনাকে কাজে লাগাতে হবে, ঠিক কিনা বলেন? ইউনূস গভর্নমেন্টকে আমি বলবো, অল্প সময়ের জন্য আপনারা এসেছেন, সংস্কারও করতে হবে, আবার নির্বাচনও করতে হবে। সব সংস্কার হয়তো করতে পারবেন না, যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার, আমাদের যে মানব সম্পদ, হিউম্যান রিসোর্স, এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে। যেটা পারবেন না সেটাকে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে, যে তারা যেন করে, তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন। তাহলে মানুষ চাইলে বিশ্ব জয় করতে পারে, আর মানুষকে হারাতে পারে কেউ? জোরে বলো যশোর, মানুষকে হারাতে পারে কেউ? আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন প্রিয় ভাইয়েরা, এই জনসংখ্যা অনেক বড় সম্পদ, এটা আমাদের জন্য অভিশাপ নয়, আশীর্বাদ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা আমিন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ও বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, তোমার আকাশ বাতাসের তুলনায় আমাদের হাত দুইটা বড় ছোট্ট রে আল্লাহ। ছোট দুটি হাত পেতে বুক ভরা আশা নিয়ে তোমার শাহী দরবারে চেয়ে রইলাম, আমাদের জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, আত্মীয় স্বজন সবার গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আমাদের যত আত্মীয় স্বজন কবরের বাসিন্দা, প্রত্যেকের কবরটারে তুমি কোরআনের নূর দিয়ে মোনাওয়ার করে দাও। আল্লাহ, আজকের এই যশোরের প্রোগ্রামকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। সূরাত বানী ইসরাইলের সত্তর নাম্বার আয়াতের আলোকে জনসংখ্যাকে কিভাবে জনশক্তি জনসম্পদে রূপান্তরিত করা যায়, সিরাতের লেন্সে সিরাত থেকে আমরা শুনলাম, যা কিছু শুনলাম আমল করার তৌফিক দাও। রব্বুল আলামিন আমার বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে কবুল করে নাও। আজকের প্রোগ্রামে যারা জয়েন করলো তাদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন লক্ষ লক্ষ নারী পুরুষ যশোরের এই ঐতিহাসিক তাফসীর প্রোগ্রামের মাহফিলে জয়েন করেছে। আল্লাহ যেভাবে সহি সালামতে আজকে মাহফিলে জয়েন করলো, সহি সালামতে প্রত্যেক ভাই এবং বোনকে তুমি গন্তব্যে পৌঁছে দিও। আল্লাহ, কত বড় বড় আল্লাহর ওলিরা এখানে এসেছে, মাদ্রাসার হুজুররা এসেছে, পর্দার আড়ালে কত বড় নেককার নারীরা এসেছে। আল্লাহ যার হাতকে তোমার পছন্দ হয়, যার ইবাদতকে পছন্দ হয়, তার ইবাদতের ওসিলায় আজকের দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
ভাইরা একটু আস্তে আস্তে আমরা বের হয়ে যাই, আস্তে আস্তে বের হয়ে যাই।
আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা আমিন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, তোমার আকাশ বাতাসের তুলনায় আমাদের হাত দুইটা বড় ছোট্ট রে আল্লাহ। ছোট দুটি হাত পেতে বুক ভরা আশা নিয়ে তোমার শাহী দরবারে চেয়ে রইলাম, আমাদের জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, আত্মীয় স্বজন সবার গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আমাদের যত আত্মীয় স্বজন কবরের বাসিন্দা, প্রত্যেকের কবরটারে তুমি কোরআনের নূর দিয়ে মোনাওয়ার করে দাও। আল্লাহ আজকের এই যশোরের প্রোগ্রামকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। সূরাত বানী ইসরাইলের সত্তর নাম্বার আয়াতের আলোকে জন সংখ্যাকে কিভাবে জনশক্তি জনসম্পদে রূপান্তরিত করা যায়, সিরাতের লেন্সে সিরাত থেকে আমরা শুনলাম, যা কিছু শুনলাম আমল করার তৌফিক দাও। রব্বুল আলামিন আমার বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে কবুল করে নাও। আজকের প্রোগ্রামে যারা জয়েন করলো তাদেরকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন লক্ষ লক্ষ নারী পুরুষ যশোরের এই ঐতিহাসিক তাফসীর প্রোগ্রামের মাহফিলে জয়েন করেছে। আল্লাহ যেভাবে সহি সালামতে আজকে মাহফিলে জয়েন করলো, সহি সালামতে প্রত্যেক ভাই এবং বোনকে তুমি গন্তব্যে পৌঁছে দিও। আল্লাহ কত বড় বড় আল্লাহর ওলিরা এখানে এসেছে, মাদ্রাসার হুজুররা এসেছে, পর্দার আড়ালে কত বড় নেককার নারীরা এসেছে। আল্লাহ যার হাতকে তোমার পছন্দ হয়, যার ইবাদতকে পছন্দ হয়, তার ইবাদতের ওসিলায় আজকের দোয়াটা তুমি কবুল আর মঞ্জুর করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাইরা একটু আস্তে আস্তে আমরা বের হয়ে যাই, আস্তে আস্তে বের হয়ে যাই।